কাল ভৈরবের পুজো দেওয়ার পরে আমরা চলে যাচ্ছি দশমের ঘাটে। হ্যাঁ ঠিক ধরেছ, বেনারস আসবো আর গঙ্গা আরতি দেখবো না, তো সেখানে বিকেলের আরতিটা দেখবো আমরা। আর দেখার আগে দেখিনি মিঠাই কি বলছে।
মাম্মা।
রাস্তায় অনেক জ্যামে ভিড় হয়ে আছে। আর ওখানে ওই একটা মন্দিরে গেলাম তো, ওটাতে আরো লাইন ছিল, আমি দাঁড়াতে পারছি।
আমি একটু সহজ করে বলে দিই, হ্যাঁ ও যেটা বলার চেষ্টা করলো সেটা হচ্ছে রাস্তায় খুব জ্যাম আর প্রচণ্ড রোদ্দুর। তো আমরা টোটো করে গোদলিয়া চক নামলাম, সেখান থেকে পায়ে হাঁটা পথে 10 থেকে 12 মিনিট, ঠিক আছে, সোজা গঙ্গা আরতি দেখার ঘাটে পৌঁছে যাবেন। আর সেখানে এসে আপনাকে একটা বোট ভাড়া করতে হবে। এখানে দেখছেন বড় বড় বোট রাখা আছে, সেখানে চেয়ারও রাখা আছে। এ দেখুন চেয়ারের উপরে লোকে বসে আছে। তো অনেক আগে থেকে লোকে চলে আসে, কারণ আরতিটা সামনে থেকে দেখতে হলে আপনাকে অনেক আগে থেকে জায়গাটা নিতে হবে। তো আমরা একটা প্রথমে বোট ভাড়া করেছিলাম, সেই বোটটা করে আমরা এখানে 40টা ঘাট আছে পরপর, তো 40-এর বেশি ঘাট আছে। তো আমরা 40টা মতন ঘাট দেখার জন্য এই বোটটা ভাড়া করেছিলাম। তো ইনি যিনি আছেন ইনি আমাদেরকে পুরো ঘাট ঘুরিয়ে দেখাবেন। তো এই বোটের ভাড়া 1000 থেকে 1500 টাকার মধ্যে হয় পার্সোনাল বোট নিলে, আর শেয়ারিং করলে তার ভাড়া আলাদা। তো এইখানে যে বোটটা আমরা যাচ্ছি সেই বোটটা আমরা পার্সোনাল বোটেই যাচ্ছি। আর এই পার্সোনাল বোটে এটা দেখছেন স্পিড বোট, এটা কিন্তু হাতে টানা বোট না। তো হাতে টানা বোট যে আছে তার আবার রেট আলাদা। তো যাই হোক, আমরা এখন গঙ্গার ঘাটগুলো দেখতে দেখতে যাব। মানে বেনারসের যে যতগুলো ঘাট আছে এই গঙ্গা আরতির পাশে, মানে দশমেধ ঘাটের পাশে, সেই ঘাটগুলো দেখতে দেখতে যাব। আর প্রত্যেক ঘাট আপনাদেরকেও দেখাবো। এখানে প্রত্যেক ঘাটের কিন্তু আলাদা আলাদা মাহাত্ম্য আছে, ঠিক আছে। আর সেটা বুঝতে হলে আপনাদেরকে একবার অবশ্যই বেনারস আসতে হবে। আর আসার আগে আমার এই ব্লগটা দেখে আসবেন, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। আর কোনো কিছু জানতে হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ইন ডিটেলে আপনাদেরকে সব বলে দেবো, কারণ সব কিছু তো ব্লগে বলা সম্ভব না। তো আমি ইন ডিটেলে অবশ্যই কমেন্টের অ্যান্সার করব। আর অবশ্যই ভালো লাগলে আমাদের ব্লগটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন, ফলো করতে থাকুন Mithai Magic channel. চলুন মিঠাইয়ের সাথে ঘুরে দেখে নিই বেনারসের ঘাটগুলো তাহলে।
आप पति पत्नी साथ स्नान करेगा, हर जगह फाइट चालू हो जाएगा, झगड़ा लड़ाई होता है घाट पे स्नान करने से, नारद घाट।
নারদ ঘাট, पति पत्नी स्नान करेगा तो झगड़ा हो जाएगा।
हाँ, पति पत्नी सास बहू स्नान करेगा, फाइट हो जाएगा, कितना भी घनिष्ठ प्रेम।
হ্যাঁ, কি বিপদ, কি বিপদ, এই ঘাটে এসে স্নান করলেও নাকি ঝগড়া হয়। হ্যাঁ, তো যাই হোক, এই ঘাটটা আবার ঝগড়া স্পেসিফিক ঘাট, মানে এই ঘাটে স্নান করলে নাকি ঝগড়া হবে। তো যাই হোক, এরকম অনেক ঘাট আছে, তাদের অনেক গল্প আছে। তো জানতে হলে আপনাদেরকে এই বেনারসে আসতে হবে, এসে ঘাটগুলো দেখতে হবে। আর আমাদের নমোঘাটও অনেক সুন্দর ঘাট বেনারসে, যেখানে আমার যাওয়ার সুযোগ হয়ে ওঠেনি। আমাদের এই ট্যুরটা অ্যাকচুয়ালি ছিল একদিনের ট্যুর, ঠিক আছে। তো এই একদিনে আমরা বেনারসের বাবা বিশ্বনাথের মন্দিরের পুজো, কালভৈরবের পুজো, গঙ্গা আরতি আর বেনারসের খাওয়া দাওয়া, এই সব পুরো জিনিসটাই আমরা একদিনের মধ্যে কাভার আপ করি। তো হাতে সময়টা খুব কম ছিল, তাই নমোঘাটটা যেতে পারিনি, কিন্তু আশেপাশের এই 40টা ঘাট আমরা ঘুরে দেখেছি। তো বেশ ভালো লেগেছে। আমি বলবো আপনারাও আপনাদের পরিবারকে নিয়ে আসুন আর এসে এই বেনারস শহরের মাধুর্যটাকে জাস্ট উপভোগ করুন। খুব সুন্দর জায়গা, আসলে অবশ্যই ভালো লাগবে। তো ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি মণিকর্ণিকা ঘাটে। আর এই ঘাটটা সবাই শুনেছেন হয়তো, হ্যাঁ ঠিক ধরেছেন, এইটাই সেই ঘাট যেখানে 24 ঘন্টায় আগুন জ্বলে, আর এই আগুন নাকি নেভে না। তো যখনই আপনি আসবেন এখানে ধোঁয়া দেখতে পাবেন। তো এইটা শবদাহ করার ঘাট। আর এখানে হিন্দু মতে, সনাতন ধর্ম মতে যেভাবে শবদাহ করা হয়, তো এই ঘাটেই সেই প্রথা এখনও চালু আছে। আর এই ঘাটের আগুন কিন্তু 24 ঘন্টা নেভে না। তো এই ঘাটে আপনি যখনই আসবেন ধোঁয়া দেখতে পাবেন। আর আমরা এই ঘাটটা শেষ অবধি দেখলাম, দেখে আমরা ফিরে যাচ্ছি এখন গঙ্গা আরতির ঘাটে, অর্থাৎ দশমেধ ঘাটে। তো আমরাও এখন এই গঙ্গার ঘাট দর্শন করতে বেরিয়ে গঙ্গার হাওয়াটাকে উপভোগ করছি। আর দিনের শেষ আরতির সময় হয়ে এসছে, আমরাও একটা বোট নিয়ে নিয়েছি। আর এই বোটের ওপরে অনেক চেয়ার সাজানো আছে, আর প্রত্যেকটা চেয়ারের কিন্তু ইন্ডিভিজুয়াল ভাড়া আছে, মানে ফার্স্ট রো চেয়ারে নিলে তার একটা রেট, সেকেন্ড রো নিলে তার একটা রেট। তো আপনাকে বার্গেন করে নিতে হবে। তো যাই হোক, আমরাও একটা বোটের ওপরে যে চেয়ার আছে সেই চেয়ার নিয়ে নিয়েছিলাম। আর গঙ্গা আরতি খুব সুন্দর দেখেছি, বিশ্বাস করুন। আপনাদেরকে একটু দেখিয়ে দিই গঙ্গা আরতির একটু ঝলক। এই দেখো কাণ্ড, যার জন্য আসা সেই ঘুমিয়ে পড়লো। তো যাই হোক, এখনও গঙ্গা আরতি হতে সময় লাগবে, সন্ধ্যে 6টার সময় শুরু হয় এটা। তো কিছুক্ষণ ঘুমিয়ে নিই, ততক্ষণ আমরা চারপাশটা একটু দেখে নিই।
প্রস্তুতি পর্ব শেষ, গঙ্গা আরতি শুরুর দিকে, সবাই আরাধনা করছে মা গঙ্গার। তো আপনারাও দেখে নিন এই ব্লগটায়, ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। তবে আমি আবারও বলবো, সামনে চোখে দেখার এর অনুভূতি কিন্তু সম্পূর্ণ আলাদা। তো আমি আপনাদেরকে অনুরোধ করব, যদি কখনো সুযোগ হয়ে ওঠে একবার বেনারস অবশ্যই চলে যাবেন আর বেনারসের এই গঙ্গা আরতি গিয়ে নিজের চোখে দেখে আসবেন। তো আমাদের ব্লগটা দেখতে থাকুন, পাশে থাকুন, মিঠাই ম্যাজিককে ফলো করুন। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল। আমরা কিছুটা গঙ্গা আরতির কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরছি। আশা করব আপনাদের এই ভিডিওটা, এই ব্লগটা ভালো লাগবে। হর হর মহাদেব।
जय गंगे माता ओ, जय गंगे माता मैया, जय गंगे माता। जो नर फूल को ध्याता, जो नर मैया जी को ध्याता, मन वांछित फल पाता। जय गंगे माता। मंगलकारी मैया, तुम्हारी गोद में आकर मनसा ही पाता।
গঙ্গা আরতি দেখা শেষ আমাদের। আমরা এবার মা গঙ্গার কাছে আমাদের একটা আশা, একটা ছোট প্রদীপের আকারে ছেড়ে দিচ্ছি। তো আপনারা আসলে আপনারাও এই রীতিটা করতে পারেন, এটা প্রত্যেকেই করে, একটি প্রদীপ মা গঙ্গাকে নিবেদন করা। তো আপনারা আসলে আপনারাও করবেন, আমি বলবো। তো আমরা এটা করে এখানেই আজকের মতন চলে যাচ্ছি হোটেলের দিকে। আজ রাতটা আমরা হোটেলেই কাটাবো। তো সেখানে গিয়ে রাতে অনেক কিছু খেয়েছি আমরা, আর সেটা দেখতে হলে ব্লগটা আরেকটু দেখতে হবে। আর বেনারসের খাওয়া বলে কথা, ঠিক আছে, তো একটু তো ডিফারেন্ট কিছু হবেই। তো সেটা জানতে হলে দেখতে থাকুন পুরো ব্লগটা। ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। চলে এসছে আমাদের ডিনার, আর এই ডিনারটা পুরোটাই ভেজ। আমরা ভেজ রাইস, চিলি পনির আর ভেজ নুডলস। তো এটা হোটেল থেকে আমরা নিয়ে নিয়েছি, কিন্তু এ সত্ত্বেও এটার বাইরে অনেক কিছু আমি দেখেছি যেটা আমি আপনাদের দেখাতে চাই, আর আশা করব আপনারাও আসলে এগুলো অবশ্যই ট্রাই করবে। চলুন দেখে নিই কী বাইরে পাওয়া যায় বেনারসের। তো দেখুন, সামনে একটা গোধুলিয়া চকের পাশেই একটা মিষ্টির দোকান আছে, হ্যাঁ, আর এখানে মালাই পাওয়া যাচ্ছে, মানে রাবড়ি আর দুধ, গরম দুধ। তো এই গরম দুধ একটা ভাড়ে করে দেয়, 30 টাকা করে দাম, বেশ সুন্দর খেতে। এর ওপরে একটু হালকা মালাই দিয়ে দেয়। আর এই রাবড়িটা, এইটা এইখানকার বিখ্যাত জিনিস বলতে পারেন, মানে আপনি বেনারসে আসবেন আর এটা খাবেন না, এটা হতে পারে না। তো এই রাবড়িটা দারুণ টেস্ট। আর এই যে মালাইটা দেখছেন না, এই মালাইটা ঠিক ওই গরম দুধের ওপরে দিয়ে দেয়, আর খেতে দারুণ লাগে। তো আমি মিঠাইদের হোটেলে রেখে আমি বেরিয়েছিলাম এই জিনিসগুলো খুঁজতে। তো আমাকে বেশি দূর যেতে হয়নি, কারণ আমি বলেছি গোধুলিয়া চকের আশেপাশেই সমস্ত কিছু আছে। তো এই গোধুলিয়া চকের পাশেই এই দোকানটা আছে। দেখুন এখানে পার্সেল সিস্টেমও আছে, আপনি গরম দুধ চাইলে হোটেলে নিয়ে যেতে পারেন, নিয়ে গিয়ে খেতে পারেন। তো আমি মিঠাইদের জন্য নিয়ে গেছিলাম, এই রাবড়িটা নিয়ে গেছিলাম। এটা তো বেশ টেস্টি, মানে খেয়ে তো মানে সবাই বলেছে খুব সুন্দর খেতে, আর আমারও দারুণ লেগেছে।
খা খা।
তো প্রত্যেকের জন্য একটা করে প্যাকেট নিয়েছিলাম, তো খেয়েছি আমরা, বেশ ভালো লেগেছে।
কেমন?
আমি বলবো আপনারা আসলে আপনারা এটা অবশ্যই ট্রাই করবেন।
ভালো না?
এছাড়াও বেনারসে চাট কিন্তু খুব বিখ্যাত, আর এই চাট দেখতে হলে কী কী চাট আছে সেটা দেখতে হলে আপনাদের নেক্সট ব্লগটার জন্য ওয়েট করতে হবে, কারণ নেক্সট ব্লগে আছে বাবা বিশ্বনাথের পুজো আর আমাদের কী কী চাট আমরা খেয়েছি। ওখানে দুটো চাটের দোকান আছে খুব ফেমাস। আর একটা জিনিস মিস করলে চলবে না কিন্তু, লক্ষ্মী টি স্টলের টোস্ট, বাটার টোস্ট, যেটা নেক্সট ব্লগে আমি আপনাদের দেখাবো। দেখতে থাকুন, ফলো করতে থাকুন মিঠাই ম্যাজিক চ্যানেল। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, কারণ এরপরে আসছে আরও নতুন নতুন জায়গার ভিডিও যেগুলো সাবস্ক্রাইব না করলে আপনি কিন্তু মিস করে যাবেন। তো চলুন আজকের মতন এখানেই টাটা। নেক্সট ব্লগে দেখা হচ্ছে বাবা বিশ্বনাথের পুজো আর বেনারসের চাট স্পেশাল দোকান। তাহলে বেনারসি পান দিয়ে আজকে ডিনারটা কমপ্লিট করলাম পুরোপুরি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন এখানেই টাটা।